আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখতে দেখতে আমাদের জীবন থেকে, হায়াত থেকে রহমতের পঞ্চম রমজান আমরা পার করছি। আসলে মনে হয়েছে রমজানটা কেমন যায় না কেমন যায়, অনেক গরম, কিন্তু কিভাবে যে আল্লাহর রহমতের দিনগুলি আল্লাহ নিয়ে যাচ্ছেন আমরা টেরও পাচ্ছি না। 4টি রমজান চলে গিয়েছে, আজকে পঞ্চম রমজান। আশা করি আপনাদের সবারই ভালো কাটছে। আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। মা-বাবাকে নিয়ে আমাদের এবারের রমজানটা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। তো সকাল থেকে বিজনেস এবং সাংসারিক টুকিটাকি কাজ, বিজনেসটা আমি একটু কমিয়ে দিয়েছি রমজানের, যেহেতু ইবাদত বন্দিগির মাস, তো সেই হিসাবে বিজনেসের কাজটা একটু কম রেখে সাংসারিক কাজও যে আমি সব করছি তা না। একদিকে আমার যে রেহানা আছে ও হেল্প করে সকালে, আর বিকেল হলে আসরের নামাজের পরে ইফতার বানানোতে আমার হাজব্যান্ড এবং আমার ছেলেরা তো হেল্প করেই, সেটা সব সময় দেখে এসেছেন গত 3-4 বছর ধরে। তো যথারীতি এবারেও তাই। আর এবারে তো হাতটা প্রথম থেকেই কাটা বিদায়, তো ছেলেরা ওরা সহযোগিতার আর কমতি রাখছেন না, তো সেই সহযোগিতা দিয়ে আমার দিনগুলি যাচ্ছে। আর এদিক দিয়ে আম্মা বাবা আসার সময় বাড়ির গাছের কাঁঠাল এনেছিল, কাঁঠালগুলো একে একে ফাঁকতেছে, 3টা এনেছে, তো একটার পর একটা ফেঁকে গিয়েছে, আজকে লাস্টটা, তো এটা ভেঙে নিচ্ছে। আর খুবই সুস্বাদু, খুবই টেস্ট এই কাঁঠালগুলি, বাড়ির গাছের কাঁঠালের মজাই অন্যরকম। আর যেহেতু বৃষ্টি হয় নাই এই জন্য অনেক বেশি মিষ্টি। আমার বড় ছেলে পেঁয়াজু, বেগুনি এগুলি ভেজে দিচ্ছে আমাকে। আর বুট ভাজিটা আমি করে নিয়েছি আজকে সিম্পল, গতকালকের মাংস আছে রান্না, সবজি রান্না করেছি আজকে, আর ডাল ভাত, এই তো বেশি কিছুই করিনি। আর আজকে এই আলুর চপগুলি আগের বানানো ছিল, সেগুলিকে জাস্ট এখন বেগুনির গোলায় গুলে মানে উঠিয়ে ছেঁকে নিচ্ছি পেঁয়াজু আর বেগুনি আর বুট ভাজি। এই তো সিম্পল ইফতার। আর ইফতারে আসলে আমার যে অনেক টাইম লাগে তা না, খুবই ঝটফট করে ফেলি, যেহেতু সব কিছু আগে থেকেই প্রিপারেশন করে রেডি করে রেখে দিয়েছি, এখন আর ইফতারিতে বেশি সময় লাগে না। আর পেঁয়াজগুলো হ্যান্ড ব্লেন্ডারে করে এভাবে বানিয়ে নিই, যার কারণে দেখতে পাচ্ছেন একদম মুসমুসে, একদম দোকানের পেঁয়াজুর মতোই মনে হচ্ছে। আজকের এই ছোট্ট ব্লগটি জানি না আপনাদের কেমন লাগবে, তারপরে মনে করলাম যে একবারে না দেওয়ার চেয়ে একটু ছোট হলেও আমি দিই। যারা ইফতার প্রিপারেশন পছন্দ করেন, ইফতারে একটু খাবার দাবারগুলো দেখতে ভালোবাসেন, তাদের জন্য শেয়ার করা আর কি।
এদিক দিয়ে আমার হাজব্যান্ড, এগুলি হচ্ছে মেহমান এসেছিল প্রথম রমজানের দিন, ওনারা আমাদের জন্য অনেকগুলো ফল এনেছিলেন। তো আনারসগুলি নষ্ট হয়ে যাবে, আর কথা আমি কুটতে পারতেছি না, হাতের জন্য খোঁচা লাগবে। তো এই জন্য আমার হাজব্যান্ড বলল না তুমি কুটার দরকার না, আমি কুটে নিচ্ছি। তো উনি যেভাবে পারছেন কুটে নিচ্ছেন। এদিক দিয়ে একটু আমার ছোটো ফাঁকির জন্য বিরিয়ানি টাইপের পোলাও রান্না করে নিয়েছি, অল্প একটু, খেতে চাইলে খাবে আর কি। পোলাও বলতে গতকালকের একটু বিরিয়ানি ছিল, তার সাথে আর একটু পোলাও মিক্স করে নিয়েছি। তো এই তো আস্তে আস্তে আমি মানে এটা হচ্ছে আলুর চপ, আলুর চপগুলি উঠিয়ে নিচ্ছি। আর এই চাকনিটাতে সুবিধা হলো এভাবে চেপে ধরলে তেলগুলি ঝরে যায় আর পড়ার চান্স থাকে না, এটা একটা সুবিধা। যারা এই চাকনিটি নিতে চান আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট পেজেও নিতে পারেন, অথবা আমার নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারেও নিতে পারেন যোগাযোগ করে আর কি। তো আর দুইটা আছে বেগুনি চেকার, এই দুইটা চেকলেই শেষ মোটামুটি। তো আগে থেকে যেহেতু আমি এই প্রিপারেশানগুলো রেখেছিলাম করে, এখন আমার হাতের একটু মানে কাটার সমস্যা থাকার কারণে কাজ করতে বেশি একটা অসুবিধা হচ্ছে না। আমি 4:30 4:45টায় ঢুকি, এই 1-1.5 ঘন্টায় আমি যতটুকু ইফতার করা আমার বাজেটে আছে বা ইয়েতে থাকে, প্ল্যানে থাকে, সেটুকু আমি করে ফেলতে পারি, কোনো অসুবিধা হয় না। ছেলেরা শরবত করে ফেলে, আর ইফতারির আগ দিয়ে এসে ভাজা পোড়াগুলো ওরা করে দেয়, আর টেবিল গুছানো ওদের দায়িত্ব, সেই হিসাবে আমার আর তেমন কষ্টই হয় না। তো রাইসগুলো ভালো করে ভেজে নিচ্ছি, একটু ধনিয়া পাতা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এখন টেবিলে দিয়ে দিয়েছি, আর কিছুই নেই, সব হয়ে গিয়েছে, এখনও অনেক টাইম। তো আমি জটপট করে ফেলি, আসলে আমার কাজ একটু দ্রুত হয়ে যায়। এটা আল্লাহর হয়তো আল্লাহর পক্ষ থেকে একটা ভালো গুণ বা নেয়ামত আমার জন্য, তো বেশি সময় লাগে না। আর আমি কাজ করলে যে কাজ করেছি সেটা বোঝাও যায় না, মনে হয় গেলাম আর আসলাম রান্নাঘরে, এরকম হয়ে যায়। তো যাই হোক, উনি আবার আসরের নামাজ মুনতাসির সহ বা মানে মসজিদে গিয়ে পড়ে এসেছে। তো মুনতাসিরের জন্য যেহেতু মসজিদে গিয়ে গিয়ে পড়তেছে, এর জন্য ওকে উৎসাহিত করার জন্য ওর পছন্দের চিকেন সমোসা এনেছে। আর জিলাপি তো একটু সবাই একটু একটু পছন্দ করে, এই জন্য মানে এক পোয়া 250 গ্রাম আর কি জিলাপি এনেছে। আর মুনতাসিরের জন্য ওই যে চিকেন কাঠিগুলো এনেছে।
এই কাঠিগুলোর সুবিধা আছে, এক স্টিক 100 টাকা। তো এক স্টিকে 3-4টা চিকেন, তো বরকত আছে মোটামুটি, এর জন্য আমার হাজব্যান্ড মাঝে মাঝে নিয়ে আসেন। তো বাবা আম্মা বসে তবজি, তারপরে কোরআন পড়তেছে, আর এদিক দিয়ে ওনারা ভাই বাবা মিলে মানে ইফতার তৈরি করছে। ইসলামের 5টি স্তম্ভের ভিতরে একটি হচ্ছে রমজান, মানে সিয়াম পালন করা। এই সিয়াম পালনে আমরা মানে রোজার মাসে যে কাজগুলি করা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রোজা রাখা, তারপরে কোরআন তেলাওয়াত শেখা এবং শেখানো, সহিভাবে মানে কোরআন পড়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, আল্লাহর শুকরিয়া আদায় করা, তারপরে ওয়াক্ত মতো নামাজ পড়া, তারপরে হচ্ছে তারাবির নামাজ পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া, কল্যাণের কাজ করা, তারপরে মিথ্যা কথা না বলা, চগলখড়ি না করা, এই ধরনের ভালো কাজগুলি আমাদের করা, এগুলি আসলে গুরুত্বপূর্ণ আমল। আমরা বেশি বেশি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। রহমতের 10 দিন তো আমরা জানি প্রথম দিকের 10 দিন হচ্ছে রহমতের 10 দিন। তো এই 10 দিনের 5 দিন চলে যাচ্ছে। এই 5 দিনে আমরা কতটুকু রহমত অর্জন করতে পেরেছি, আর যদি না পেরে থাকি তাহলে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, আর আল্লাহর কাছ থেকে বেশি বেশি মাপ চেয়ে রহমত অর্জন করা, মানে আমরা আল্লাহকে সন্তুষ্ট করে আল্লাহর দিদার পাওয়ার আশায় ক্ষমা চেয়ে বাকি দিনগুলোতেও যেন ভালো আমল করতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে চাওয়া। তো এই তো আমার বড় ছেলে, হ্যাঁ, মুবাশির
غير المغضوب عليهم ولا الضالين.
তরমুজের শরবত করে নিয়েছে, আর ওই সব রেডি করে নিয়েছে।
بسم الله الرحمن الرحيم.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সূরা ইখলাস পড়ো সবাই।
কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
এই তোমরা পড়ো না, মনে মনে হলো।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মুনতাসির।